অসম্ভব ভালো লাগছে, উপভোগ তো ভালোই করছি, কারণ যেই টিমেই মানে অনেকগুলো টিমেই দেখা গেছে যে প্রতিটা টিমেই কোনো না কোনো পরিচিত মানুষ আছে, আপনজন আছে। তো দেখা যায় যেই টিমই হারছে সেটাতে খারাপ লাগছে, যেই টিম জিতছে সেটার জন্য ভালো লাগছে। তো সেই জন্য আজকে আমি আবার চেয়ার করতে চলে এসেছি, উপভোগ করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে বিপক্ষ দলের অনেক সময় থাকে পরিচিত লোক।
জি।
তো আসলে আপনি বোলিং করছেন, তাকে আউট করার এরকম একটি প্রবণতা আসলে ওই সময় আসলে কিভাবে নিজেকে প্রস্তুত করতে হয় যে আমাকে তাকে আউট করতে হবে, বাট আমার প্রিয় মানুষ বা আমার সহকর্মী।
<chuckles> জি। না, প্রথমত হচ্ছে আমি এবার খেলছি না, তো যদিও আমি যদি খেলতাম, খেলার মাঠে তখন আসলে ইমোশনটা আর ওভাবে কাজ করে না। তখন হচ্ছে দেখতে হবে আমি বল করছি, আমার সামনে হচ্ছেন আমার প্রতিদ্বন্দ্বী, আমার তাকে আউট করতে হবে। তখন কিন্তু মাথায় এইটাই কাজ করবে। তখন কিন্তু আসলে বন্ধু, আমার বড় ভাই বা আমার খুব ক্লোজ পারসন, এইটা তখন কাজ করে না আসলে।
আচ্ছা, এবার আপনি খেলছেন না কেন?
আমি একটু ইনজিউর্ড, আমি এই জন্য এবার খেলতে পারছি না। এবং আমি আশা করি এত সুন্দর অর্গানাইজ করা হয়েছে, তো আগামীতে এটা যখন আবার হবে ইনশাল্লাহ আমাকে খেলতে দেখতে পাবেন।
একটু সাউন্ড, একটু সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এই বুমটাও নিয়ে নেন, আমি হেল্প করি।
না
না না, আপনি করা লাগবে না। জি ভাই, শুরু করেন।
ভাই, ঠিক আছে, একটু টাইট মারেন ফ্রেম। ওকে,
কথা হলো এই আপনি, সরি ভুলে গেছি।
না না না, এই যে এই ক্যামেরায়, এটা ডাউন হয়ে গেছে না বেশি?
আচ্ছা, কিন্তু।